আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীগণ, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা আজকে রাতে করেছি খিচুড়ি পার্টির আয়োজন। এখন খিচুড়ি রান্না হবে, সবাই যার যার কাজে ব্যস্ত, সবাই মনোযোগে কাজ করছে, সবাই মিলেমিশে কাজ করার মজা আলাদা। সকল উপাদানই প্রায় প্রস্তুত করা শেষের দিকে। এই মুহূর্তে রাত আটটা বাজে। এগুলো শেষ করতে করতে আমরা খাবো দশটার দিকে। দুই ঘন্টা তো লেগে যাবে আমাদের রান্নাবান্না করতে, অনেক কাজ। সবাই মিলে কাজ করা শেষে রান্নাবান্না করে একসাথে খাওয়ার মজাই আলাদা। সবকিছু একে একে গুছিয়ে নেওয়া হচ্ছে। এগুলো জিরা, জিরাগুলো বাটা হচ্ছে, তারপর এটা হচ্ছে আদা, আদা ভালোভাবে বেটে নেওয়া হচ্ছে। সব উপকরণই জোগাড় করা শেষ। আমরা নিয়েছিলাম এখানে চার কেজি চাউল, যা সাদা চাউল ছিল। আমরা একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি চার কেজি গোস্ত, নিয়ে নিয়েছি কয়েকটি আলু, নিয়ে নিয়েছি বিভিন্ন রকমের সবজি, আলু, টমেটো, বেগুন, ফুলকপি, মিষ্টি লাউ ইত্যাদি। আরও নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি কেটে রেখে দেওয়া হয়েছে, ধনে পাতা যা কেটে রেখে দেওয়া হয়েছে, ডাউল। এরপর একটি চুলার উপরে দিয়ে দিলাম একটি কড়াই, চুলায় আগুন জ্বলছে। সব উপকরণই এখানে কাছেই প্রস্তুত করা আছে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে এটা ব্রাউন কালার হয়। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ ও দারুচিনি। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, যেগুলো আগেই কুচি করা রাখা ছিল, এগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম তেজপাতা। এরপর একটি পাত্রে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। এরপর নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কালারটি বেশ দারুণ হয়েছে। এরপর প্রস্তুতকৃত মাংসের টুকরোগুলো এখানে দিয়ে দেবো, ভালোভাবে নেড়ে দেবো। সবটুকু দেওয়া শেষ হয়ে গেলে চুলার আঁচটি বাড়িয়ে দেবো এবং এগুলো ভালোভাবে রান্না করতে থাকবো। ভালোভাবে চুলার জালটি ঠিক মতো রেখে এগুলো নেড়ে চেড়ে রান্না করতে থাকবো যেন যেন কড়াইয়ের নিচে না ধরে যায়। আমরা এটিকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করবো। কালারটা ভীষণ সুন্দর হয়েছে। আমরা আবারও ঢেকে দিলাম। ঢাকার পরে আবার নাড়ার জন্য ঢাকনাটা উঠিয়ে নিলাম। ফ্লেভারটাও দারুণ এসেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটি প্রায় হয়ে এসেছে, আমরা নামিয়ে নেব। এরপর নিয়ে নিচ্ছি যেটিতে আমরা খিচুড়ি রান্না করবো, তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম তেল। বিকেলে পলিথিন করে দিলাম, সেই কারণে পলিথিনটা দেখা যাচ্ছে। পলিথিন থেকে তেলটি ঢেলে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে দিতে হবে। এর মধ্যে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটিকে দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, কালারটাও ভীষণ সুন্দর। এটি আমাদের রান্না করে সে, তাকে দেখালাম এটা বাবুর্চি। না না সরি সরি, সে বাবুর্চি না, শুধু নাড়াচাড়া করে সে এই রান্না করার বাবুর্চি আর কি। বেরেস্তাটা অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে দেখছেন আমাদের চারপাশের লোকজন এক একজন এক এক কাজ এগিয়ে দিচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম মরিচ। এই যে একজন মেহমান আমাদের, একটু আগে যে মশলাগুলো মেশানো হলো সেগুলোর মধ্যে দিয়ে দিল পানি। পানি দিয়ে এখানে ছেড়ে দেওয়া হবে। সবকিছু একসাথে আবারও বড় পাতিলের মধ্যে ঢেলে দিয়ে এখানে নাড়াচাড়া করা হবে, না হলে পাতিলের গায়ে লেগে যাবে। এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর একটা সুন্দর কালার উঠবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার হয়েছে। কিন্তু আমাদের টিম মেম্বাররা চেষ্টা আছে খাবারকে কীভাবে সুস্বাদু করা যায়, হয়ে যাবে ইনশাল্লাহ। কি বলেন আপনারা, কমেন্টে বলে যান। এর মধ্যে দিয়ে দিল কেটে রাখা সবজিগুলোকে। সবজিগুলোকেও মশলার সাথে সবগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য। এখানে অনেক ধরনের সবজি আছে, সবজি, মাংস এবং ডাল চাল দিয়ে খিচুড়ি রান্না করে খেলে সবাই মিলে মজাই আলাদা, অনেক মজা হবে। কি বলেন, কালারটা অনেক সুন্দর আসছে কিন্তু। সবকিছু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে তিন মিনিটের মতো। ভালোভাবে কষিয়ে নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, গ্রানটাও আসছে মাশাআল্লাহ। পার্টি যখনই করো না কেন রাতের পার্টিটা অনেক সুন্দর এবং মজা, আনন্দদায়ক। এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা চাউল। সবকিছু একসাথে দিয়ে চাউল এরকমভাবে জোরে জোরে নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। অনেকগুলো জিনিস তো এখানে, এই কারণে ভালোভাবে নেড়ে দিতে হবে। সব উপকরণকে একসাথে মেশানোর চেষ্টা আছে আমাদের বাবুর্চি। আমরা প্রতিবারই যে আনন্দটা উপভোগ করি না খিচুড়ি খাওয়ার সময়, সেটা আসলে মনে রাখার মতো। আপনারা চাইলে এরকমভাবে আমাদের মতো মিলেমিশে খেতে পারেন, ভালো লাগবে আশা করি। ভিডিওটি একটু ভালো লাগলে প্লিজ লাইক আমাদের মতো করে আপনারাও খিচুড়ি রান্না করে খাবেন।
ও ফলো দিয়ে পাশে থাকবেন।
দিয়ে দিল এখানে পানি, পানি দিয়ে সবকিছু মিশিয়ে দিল, সবজি, চাউল যা যা ছিল আর কি। আমরা মাংস খিচুড়ি সবজি দেখাচ্ছি, এই কারণে এখানে অনেকগুলো পানি দিতে হবে যাতে নরম থাকে, এ কারণে পানি দিয়ে দিতে হবে অনেক। এখানে অনেক পানি দিতে হবে কারণ আমরা নিয়েছি চার কেজি চাউল, চার কেজি মাংস এবং ডাউল, সবজি, অনেক উপকরণ। দেখেন সবজিগুলো পানিতে ভাসছে কীরকম হয়ে, কালারটা দেখেন তো কীরকম হয়েছে। খিচুড়িটা নেড়ে দিচ্ছে, এটা হচ্ছে একটি কাঠের বৈঠা, বৈঠা দিয়ে এগুলো নাড়া হচ্ছে। এরপর এটাকে ঢাকনা দিয়ে এটিকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে অনেকক্ষণ জোরে জাল দিতে হবে, চুলার আঁচটি বাড়িয়ে অনেকক্ষণ জাল দিতে হবে। তারপর খুলে আবার নাড়া দিতে হবে যেন নিচে না লেগে যায়। দেখতে পাচ্ছেন টকবক টকবক করছে, অনেক সুন্দর হয়েছে। আপনার যদি এখন খেতে মন চায় তাহলে চলে এসে পড়ুন আমাদের বাসায় এক্ষুনি।
খিচুড়ি প্রায় হয়ে গেছে, এগুলো দেখতে পাচ্ছেন কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। এর মধ্যে রান্না করা মাংসগুলো দিয়ে দিল ঢেলে সবটুকু। এরপর এটিকে ভালোভাবে নেড়ে দেওয়া হবে। দেখছেন নেড়ে দিচ্ছে। খিচুড়ি দেখেই বুঝতে পারছেন আমরা অনেকজন লোক সংখ্যা, সবাই মিলে একসাথে খাবো, তাও আবার একসাথে বসে কীরকম আনন্দ হবে বুঝতে পারছেন আপনারা সবাই। আপনারাও একসাথে মিলেমিশে এরকম করে খাবেন। লবণ হয়নি বলে আরও লবণ দিয়ে দিল। এর মধ্যে দিয়ে দিল ধনিয়ার পাতা। ধনিয়া পাতা উপর দিয়ে দিলে ভালো হয়, ভালো দেখা যায় এবং খেতে অনেক মজা লাগে। ধনিয়া পাতা দিলে সবকিছুই মজা হয়, তরকারি, ভর্তা, আচার সবকিছুই আর কি। ধনিয়া পাতা দিলে ঘ্রাণটা আসে, মজা লাগে অনেকের জন্যই আমরা খিচুড়ির উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন খিচুড়িটি প্রায় হয়ে এসেছে। আমরা এখনই খিচুড়িটি প্রায় নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন খিচুড়িটি কালার অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা লাগবে। আমি এখান থেকে বুঝতে পারছি ইনশাল্লাহ মজা হবে। অবশেষে খিচুড়ি নামিয়ে ফেললো। এখন সবার খাওয়ার পালা, বাড়া হচ্ছে কিন্তু প্লেটে। সবাই মিলে একসাথে এখন খিচুড়ি খাবো। খিচুড়ি কিন্তু নামিয়ে ফেলেছি, আপনারা সবাই খেতে চাইলে আমাদের বাসায় এক্ষুনি চলে আসুন। খিচুড়িগুলো সব বড় বড় পাত্রে বেড়ে নেওয়া হবে, তারপর ওখান থেকে নিয়ে আমরা সবাই খাবো। এগুলো অনেক গরম, তবুও এই সবাই খাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কি বলুন তো, এটা হচ্ছে যেটা রান্না করা হলো ট্যাগ ট্যাগের ঢাকনা, ঢাকনিতে করে দুজন দুপাশ থেকে খাবে, ওদের নাকি এরকমই মজা লাগে। সত্যি এরকম খাওয়া অনেক ভালো। দেখেন খিচুড়িটার কালার অনেক সুন্দর হয়েছে, অনেক মজাও লাগবে। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।